প্রবাসীরা একটা পাসপোর্ট বানাবার গেলে কত না পরিশ্রম করতে হয়। মালয়েশিয়া থেকে যদি একটা পাসপোর্ট বানাবার যান বাংলাদেশের এম্বাসিতে, বহুত হয়রানি হয়, বহুত কষ্ট, বহুত পরিশ্রম। দেখা যাচ্ছে যে একটা জায়গাতে দুইবার তিনবারও যান নাকি। দেখা যাচ্ছে যে আমার ডিউটি ফালাই দিয়ে থুয়ে আমার ওই পাসপোর্ট বানাবার নিয়ে যাওয়ার নাকি। একটা পাসপোর্ট বানাইতে মিনিমাম আপনার 2 থেকে 3 বার যাইতে হবে। তাহলে দুইবার তিনবার আপনাকে কাজ বন্ধ রেখে তারপরে পাসপোর্ট বানাবার নিয়ে যাইতে হবে। দেখা যাচ্ছে যে এই পাসপোর্টের জন্য অনেক মানুষ অবৈধ থেকে বৈধ হতে পারতেছে না। অবৈধ আছে কিন্তু পাসপোর্ট নাই, পাসপোর্ট বানাইতে পারতেছে না, পাসপোর্ট আরেক জায়গায় নিয়ে ফালাই রেখে আইসে। আইসে এক কোম্পানিতে, সে কোম্পানিতে কিছুদিন কাজ করার পরে সে কোম্পানিতে পাসপোর্ট ফালাই দিয়ে থুইয়া আরেক কোম্পানিতে যায় কাজ করতেছে। সেখানে দেখা যাচ্ছে যদি বৈধতার সুযোগ দিছে, সেখানে কিন্তু পাসপোর্ট বানিয়ে সেখানে বৈধ হওয়ার জন্য চেষ্টা করব। আগে যে কোম্পানিতে আসছিল সেখানে তো পাসপোর্ট তো আর দিবে না, তাহলে নতুন দিকে একটা পাসপোর্ট বানানো লাগবে। তাই নতুন একটা পাসপোর্ট বানাতে গেলে বাংলাদেশে প্রবাসীদের যে একটা হয়রানি, একেবারে মানুষ আসলে পেতা পেতা হয়ে জায়গা একটা পাসপোর্ট বানাবার গেলে। দেখা যাচ্ছে যে এখন বর্তমান অবস্থায় একটা পাসপোর্ট বানাবার গেলে আপনার জন্ম নিবন্ধন ঠিক আছে কিনা, আপনার ভোটার আইডি কার্ড আছে কিনা, ভোটার আইডি কার্ডের সাথে আপনার পাসপোর্টটা মিল আছে কিনা, একটা অক্ষর যদি ভুল থাকে তাহলে কিন্তু সেটা হবে না। আপনার জন্ম নিবন্ধন আগে ঠিক করতে হবে, ভোটার আইডি কার্ড ঠিক করতে হবে, তারপরে আপনি পাসপোর্ট বানাইতে পারবেন। একটা অক্ষর, ইংলিশের একটা অক্ষর যদি ভুল থাকে তাহলে আপনি পাসপোর্ট বানাইতে পারবেন না। এখন বর্তমান অবস্থার আপডেট আমি জানাচ্ছি, যেহেতু আমি নিজেও পাসপোর্ট বানাইছি, নিজে পাসপোর্ট বানানোর পরে জমা দেওয়ার পরে অলরেডি আমি ভিসাও পেয়ে গেছি, সমস্যা নাই। যেহেতু আমার রানিং ভিসা চলছে, আগে আমার ভিসা অলরেডি প্রতি বছর বছর লাগতেছে, সমস্যা নেই, আমার ভিসা আছে আর কি। যেহেতু আমি একটা পাসপোর্টের মেয়াদ আছে 5 বছর, এখন কিন্তু 10 বছর করছে। সে 10 বছরেরটাই আমি করবার যে 3 দিন আমি ঘুরছি, 3 দিনে 4 দিন, একদিন যাই অ্যাপার্টমেন্ট নিছিলাম না, অ্যাপার্টমেন্ট ছাড়াই আমি একদিনকে গেছি, জানি না তো যে অ্যাপার্টমেন্ট নিতে হবে। তারপরে সে অ্যাপার্টমেন্ট নেওয়া হয়েছে, 200 টাকাতে ঘুষ দিয়ে অ্যাপার্টমেন্ট নিছি। তারপরে যেদিন ডেট দিছে ওই দিন যাইয়া পাসপোর্ট জমা দিয়ে খেয়েছি, আবার আরেকদিন যাইয়া আনছি, আনবারে যাইয়াও খুব ঝামেলার ভিতরে পড়ছে। পাসপোর্ট দেয় এক জায়গা, আবার এই পাসপোর্ট নিয়ে আবার স্কেলে যান নাগে আরেক জায়গায়, যে জায়গায় বানাইছি সেই জায়গায় যায় আবার অ্যাক্টিভ করন নাগে। ঝামেলা কি দুই একটা, অনেক ঝামেলা। এখন বর্তমান অবস্থায় একটা পাসপোর্ট বানাতে গেলে বহুত ঝামেলা পোহাইতে হয়। এই কারণে আপনারা যারা পাসপোর্ট বানাবেন, যারা দেশে যাচ্ছেন, আপনারা দেশের থেকে পারলে আপনারা পাসপোর্ট বানিয়ে নিয়ে যাবেন। আর মালয়েশিয়া থেকে যদি বানাতে যান তাহলে আপনার 3 দিন কমসে কম আপনার 3 দিন আপনার ঘুরতে হবে।
3 দিন অথবা 2 দিন, যারা চালাক তারা 2 দিনের ভিতরে কাজ সেরে হাল দিতে পারবে, আর যারা একটু হাবা টাইপ করতে 3 দিন লাগবে। এখন অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কোনো পাসপোর্ট হয় না। এই কারণে যারা পাসপোর্ট বানাবেন তারা অবশ্যই আপনারা যেখান থেকে বানাবেন অত কোনো আশেপাশে কোনো বাঙালি থাকে তাদের কাছে একটু সহযোগিতা নেবেন যে আমি পাসপোর্টটা বানাবো কিভাবে। আর আপনার পাসপোর্টের ফটোকপির মধ্যে দেখা যাচ্ছে যে আপনার অ্যাড্রেসটা আছে, আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার সব কিছুটা ভোটার আইডি কার্ডের সাথে আপনার মিল আছে কিনা। ভোটার আইডি কার্ডের সাথে যদি পাসপোর্টের পাতাটা যদি মিল না থাকে তাহলে কিন্তু আপনি পাসপোর্ট বানাইতে পারবেন না, পাসপোর্ট আপনাকে আটকাই দিবে। আশা করি বুঝতে পারছেন। যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাসপোর্ট বানাতে গেলে অবশ্যই সতর্ক থাকবেন।